সংস্থা অনেক পুরাতন, 1980-তে ডক্টর কর্ণ সিং একে স্থাপিত করে গিয়েছিলেন। জম্মু কাশ্মীর के রাজা ডক্টর কর্ণ সিং, উনি 1980-তে করেছিলেন। তবে থেকে এই সংস্থা কার্যরত রয়েছে আর প্রায় 25 বছর ধরে মেলা প্রাঙ্গণে আমরা ক্যাম্প লাগাচ্ছি। তবে আছে যে এর ভিতরে যে কার্যকর্তা আছে, খুবই সমর্পিত কার্যকর্তা। আপনি বিশ্বাস করতে পারবেন না, 24 আওয়ার্স আপনি যেক্ষুনি খুঁজবেন 10-12টা আধিকারিক কার্যকর্তা আপনি পাবেন। রাত্রি 2টার সময়, ভোরবেলা, সকাল 6টার সময়, সব সময় আর 24 আওয়ার্স আমাদের কিচেন চালু থাকে। চায়, নাস্তা, খাওয়া দাওয়া। ধরুন আজকে 9 তারিখে উদ্ঘাটন করেছি আমরা, প্রত্যেক দিন আমরা 8 থেকে 9 হাজার লোককে খাওয়াই। এটা কন্টিনিউয়াস চলছে। আর ইয়ে আজকে 15 তারিখ, অফিসিয়াল সমাপন 16 তারিখে আছে। কিন্তু 16 তারিখে যদি কিছু লোক থেকে যায় এখানে, তো আমরা ওর ব্যবস্থা 17 তারিখ পর্যন্ত করব। এটা দেখুন, কারো শরীর খারাপ হয়ে গেল, কারো তবিয়ত খারাপ হলো, কোনো ব্যারাম হয়ে গেল। আমরা এই 3 দিন আগে একটা লেডিস ইউপি থেকে ছিলেন, খুব খারাপ অবস্থা ছিল। আমার অধিকারী নিয়ে গেলেন হসপিটাল, ভর্তি করালেন, 24 ঘন্টা রেখে ওনাকে ঠিকঠাক করে ওনারা কালকে গঙ্গাসাগর গিয়ে। যদি ছুটে যায়, মানে কারো পিক পকেটিং হয়ে যায়, তো আমরা ওকে আর্থিক মদত করে ওর বাড়িতে পাঠাই। পুরো বছর আলাদা আলাদা কাজ হতে থাকে। রক্তদান শিবির লাগানো হয়, স্কুলগুলোকে করা হয়, যে কমজোর বাচ্চা আছে ওকে পড়ালেখার জন্য সামগ্রী হয়, কোনো জায়গায় শাদি বিয়া হয় আর মেয়েওয়ালা খুব কমজোর আছে, ও করতে পারছে না, সমাজ ওকে প্রচুর হেল্প করে। তা এই 12 মহিনা আপনি দেখবেন, আর অনেকবার এমন আছে যে এক প্রোগ্রাম আমার একটা কার্যকর্তাই ধরে নিচ্ছে, যে ওই করে দিচ্ছে। আজকে দেখুন, লক্ষ্মী নারায়ণ সিং যুবা সেক্রেটারি আছে, জয়েন্ট সেক্রেটারি আছে এখানে, ও খাওয়া দাওয়া পুরো খরচা আজ ও দিয়েছে নিজে কাছ থেকে। এইরকম প্রত্যেক বছর হয়। এই গান বাজনা যে হচ্ছে, এই চাঁদা পয়সা দিয়ে হচ্ছে না, এটা একজন একে প্রায়োজিত করেছে, সে পুরো খরচা ও দেবে। আমরা কিছু শুভচিন্তক থেকে যে চাঁদা পাই, ওকে সম্পূর্ণ রূপ সে সেবা কাজে লাগানো হয়। আর 24 ঘন্টা সব পদাধিকারী, সব কার্যকর্তা, আপনি যে সময় খুঁজবেন পাবেন, যে রকম হেল্প দরকার সেই রকম এই ক্যাম্পে হেল্প দেওয়া হয়।
প্রথম এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে পেশেন্টদের ট্রিটমেন্ট করা হয়েছে এবং এক একটা পেশেন্ট পিছু প্রায় 10 লক্ষ টাকার উপর খরচা হয়েছে তাদেরকে নিয়ে আসার জন্য। সারা ভারতবর্ষের কোনো রাজ্যে এই ব্যবস্থা নেই। একটা অঙ্গ রাজ্য, আমরা তো সরকার, কেন্দ্রীয় সরকার নই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যবস্থাও এবারে করেছেন। বিহার, ইউপি, রাজস্থান, সারা জায়গা থেকে, হরিয়ানা, ঝাড়খণ্ড, সব জায়গা থেকে এবারে প্রচুর প্রচুর মানুষ এসছেন। হরিয়ানা, পাঞ্জাব, সব জায়গা থেকে। এবং আমরা আশা করি যে কারুর কোনো এ হয়নি। এখনো অবধি আমাদের কাছে যা খবর, তাতে প্রায় 1-1.5 কোটির মতো লোক এখন অবধি স্নান করেছে। আজকের খবরটা আমি জানি না, আমি সকালে চলে এসেছি এবং কাউরই কোনো অসুবিধা হয়নি। আমি নিজে 3 দিন ছিলাম, প্রত্যেকটা ক্যাম্পে ক্যাম্পে গেছি, কচুবেড়িয়া থেকে লট 8 থেকে শুরু করে প্রত্যেকটা টেন্টে যাওয়া ঘোরা সব জায়গায় গিয়েছি। এবারে যা গঙ্গাসাগর হয়েছে দেখার মতো, তাকিয়ে থাকার মতো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মেলাকে জাতীয় মেলা করলে 10,000 কোটি টাকা অবধি পাওয়া যায়, সেটা কুম্ভ মেলাকে করা হয়েছে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কুম্ভ মেলা বড় মেলা হয়েছে, ঠিক আছে, কিন্তু তার জন্য পশ্চিমবঙ্গ বঞ্চিত হবে কেন? সব ব্যাপারেই দেখা যাচ্ছে বাংলা বারবার বঞ্চিত হচ্ছে এবং বাংলাকে আর কতবার পরীক্ষা দিতে হবে। কিন্তু তার মানে এই নয় যে দিল্লির সাহায্য না পেলে বাংলা পিছিয়ে থাকবে। মমতা আবার প্রমাণ করে দিলেন, जो बंगाल आज स्वस्थ है, सारा दुनिया, सारा भारत काल स्वस्थ है। এবারে গঙ্গাসাগর মেলা 100 বছর এত ভালো সুন্দর হয়নি। লক্ষ লক্ষ লোক, কোটি লোক গঙ্গাসাগরে গিয়ে চান করেছে। এখানেও আমাদের পাপু থেকে শুরু করে মনোজ ভাই থেকে শুরু করে আরো সবাই আমাদের ক্ষত্রিয় সমাজ ক্যাম্প করেছে, হাজার হাজার ক্যাম্প করেছে। এখান থেকে লঙ্গর খাওয়া হচ্ছে মানুষকে।